আমার জন্য বড় একটা বড় ইলিশ মাছ ধরে আনবি তো আচ্ছা মা এখনই যাচ্ছি মা আমার মা বড় ইলিশ খেতে চাইছে আজ আমি সব থেকে বড় মাছটাই ধরব পেরেছি আমার মায়ের জন্য মাছ ধরতে পেরেছি এখন যাই বাড়ি ওই না মা তোমার জন্য পদ্মার সবচেয়ে বড় ইলিশটা এনেছি আমার সোনা হালকা তুই তো একেবারে বীর পুরুষ ওই তোমরা হালক আর শুক্রবার নামাজে যাবি না যাতা তাড়াতাড়ি গোসল করে নামাজে যা আচ্ছা মা একটু পরেই যাই আগে ভাত খাই শুনলাম আজ মসজিদে জিলাপি দিবি যাই বাবা তাড়াতাড়ি চাচা আমারটার কি হলো একটা দিলেই পারতা আরে হাল জিলাপি শেষ রে বাবা পরের বার আগে আইস আমার কপালটাই খারাপ আজ ও জিলাপি পাইলাম না আর এক পাঙ্গ্রে স্যান্ডেলও হারাইলাম ওই দেমড়া সারা দিন শুধু শুয়ে থাকিস বৃষ্টির পানিতে ঘরটা ভেসে গেল কিছু করবি না একটু ঘুমাইতেছিলাম দেখতাছি দাঁড়াও ওই দেমরা ঘরটা শেষ করে দিলি মা আমি ঠিক করে দেব তুমি ঘরটা তো শেষ করে দিলা এখন আমরা কোথায় থাকবো মা চিন্তা করো না আমি ঘর আবার নতুন করে তৈরি করে দেব চিন্তা করো না মা এই নাও ধর তোমার নতুন ঘর বাহ তুই তো সত্যি আমার গর্ব হালক মা আমি এই ছোট ছোট ডিম খাবো না আমার বড় ডিম চাই বড় ডিম খাইতে চাইলে নিজে ডিম আনে খা হালকা আমার ওই ছোট ছোট ডিম দিকে হবে না আজ দেখি একটা ডাইনোসরের ডিম খুঁজে ঘরে নিয়ে যাই আরে বাবা এই তো আমার সাইজের ডিম পেয়ে গেছি এখন মা খুশি হইব ওই তোমরা এত বড় ডিম আনছিস কইরা এত বড় করাই কয় পামু যা কাঁচা ডিম খা তুই তাই ভালো হইব মা তুমিই তো আনতে বললে মা শুনছো সামনে তো শীতকাল চলে আইলোই আমি ভাবতেছি এবার শীতের আগেই বিয়া কইরা ফেলি তা বাবা তুই কাউরে পছন্দ করিস নাকি মা আমি কিসমত চাচার মাইয়া সাদিয়াক পছন্দ করি আচ্ছা বাবা দাঁড়া আমি কিসমতের বাড়িতেই যাই ঘটক পাড়াই সত্যি মা আরতে আপনার নাকি বাবা হালক কলা পরে খা ওইদিকে তোদের পুকুরে মাছ খেকো বিরাট কচ্ছপ নামছে জলদি চল ও বেটা দাঁড়া ওই বেটা কচ্ছপ তুই হালকেরে মারবি দাঁড়া তোকে আজ মজা মা দেখো বড় এই বেটা কচ্ছপ আমাদের পুকুরে মাছ খাইতে আসছিল সানডে মানডে ক্লোজ করে ধরে আনছি বাবা হালক ভাই বাঁচাও আমাদের ওই নেকড়েটা সব শেষ করে দিচ্ছে আজ দেখবি হাল কেমনে নিজের গ্রাম বাঁচায় ওই বেটা উলভ আজ তোর সানডে মানডে ক্লোজ করে দিব গ্রামের গর্ব হালক আবার হালক জিতছে কত ব্রো সাহস হালকের গ্রামে আইসেল সানডে মানডে ক্লোজ করে দিছি বাবা হালক জলদি চল তোর কুদ্দুস চাচার পাগলা গরু শুইটা গেছে সব লন্ড ভন্ড করে দিচ্ছে তুই আর থামাবি চল আগেরবার কদু দস চাচা আমারে থেকে কাজ করায় নিয়া হাদিয়ার সাথে বিয়ে দেয় নাই এবার আমি যাব না আমি যাব না চল বাবা halk এবার আমি তোর লগে সাদিয়ার বিয়ের ব্যবস্থা করে দিব তুই চল এ raha nahi jata halk এইটা দেখি দানো চাচা এবার আমার বিয়ের ব্যবস্থা করেন কথা রাখেন ওই পেট মোটা আরেকবার বিয়ের কথা কইলে তোর বিচ্ছি উড়াইয়া দিমু বাবা হাল তাড়াতাড়ি চল আমাদের পুকুরে দুইটা বড় বড় মানুষ খেকো কুমির নামছে ওই শালা কুমির আজ তোদের খবর আছে লে তোদের সানডে মানডে ক্লোজ করে দিলাম মা বাবা দেখো এরা আমাদের পুকুরে এসেছিল টুটারি সানডে মানডে একদম ক্লোজ করে দিয়েছি আমার সোনার টুকরা হুলকা বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ভিলেজ হেলথ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিও আর পরের ভিডিওতে কি দেখতে চাও কমেন্ট করে জানাও